আসসালামু আলাইকুম। আপনি যদি ফিল্ড থেকে বিভিন্ন প্রয়োজনীয় ডাটা কালেক্ট করতে চান তাহলে আপনি নিশ্চয় বিভিন্ন প্ল্যাটফর্ম সম্পর্কে জেনে থাকবেন যেগুলোর মাধ্যমে আপনি ফিল্ড থেকে ডাটা কালেক্ট করতে পারবেন, যেমন ওডিকে আছে, গুগল ফর্ম আছে এবং Kobo Toolbox, এবং এছাড়া আরও অনেক প্ল্যাটফর্ম আছে যার মাধ্যমে আপনি ডাটা কালেক্ট করতে পারবেন। তবে এগুলোর মধ্যে আমার ক্ষেত্রে যেটা পার্সোনালি মনে হয় যে আমি অনেকগুলো ফর্মে কাজ করছি, অনেকগুলো প্ল্যাটফর্মে কাজ করছি, এর মধ্যে আপনি Kobo Toolbox যদি কাজ করেন আপনি ইজিলি অনেক ভালো মানের ফর্ম বানাইতে পারবেন এবং ডাটা কালেক্ট করতে পারবেন। তো আমি আপনাদের জন্য একটি সিরিজ ভিডিও তৈরি করব যেখানে অনেকগুলো ভিডিও থাকবে এবং আপনি যদি প্রত্যেকটা ভিডিও দেখেন তাহলে আমি আশা করছি আপনি নিজেই একটা ভালো মানের ফর্ম ডেভেলপ করে আপনি ফিল্ড থেকে ডাটা কালেক্ট করতে পারবেন। তো চলুন আমরা দেখি যে গুগল Kobo Toolbox-টা আসলে কি এবং এর বেনিফিটটা কি, আমরা কেন Kobo Toolbox-টা ব্যবহার করব। তো আমি স্ক্রিনে যদি যাই যে what is the Kobo toolbox, Kobo Toolbox-টা আসলে কি? এটা আসলে একটা ডাটা কালেক্ট করা একটা প্ল্যাটফর্ম যার মাধ্যমে আমরা একটা ফর্ম তৈরি করে ফিল্ডে ছাড়তে পারি এবং ফিল্ড থেকে ডাটা কালেক্ট করতে পারি। এটাতে আমরা মোবাইল ফোনের মাধ্যমে, এরপরে ট্যাবের মাধ্যমে, এমনকি যদি কম্পিউটারও যদি আমার কাছে থাকে, যে কম্পিউটার বা ল্যাপটপের মাধ্যমে কিন্তু আমি যে কোনো একটা ব্রাউজার ব্যবহার করে আমি ফিল্ড থেকে ডাটা কালেক্ট করতে পারি বা ডাটা ইনপুট দিতে পারি। এবার এর আরেকটা বড় সুবিধা হলো যে এটা ফ্রি এবং এর একটা প্রিমিয়াম ভার্সনও রয়েছে। আমাদের কাজ যদি সীমিত আকারে হয়ে থাকে তাহলে কিন্তু আমরা ফ্রি ভার্সনটাই ব্যবহার করে আমরা আমাদের কাজটা সম্পূর্ণ করতে পারবো। এরপর যদি দেখি যে আসলে আমরা কেন Kobo Toolbox-টা ব্যবহার করব, এর বেনিফিটটা কি? এর প্রধান বেনিফিট হলো এটা ফ্রি। আমাদের যদি টার্গেট হয় যে আমাদের প্রতি মাসে ডাটা আসবে পাঁচ হাজারের কম অথবা এক জিবি স্টোরেজ হলে কিন্তু আমাদের জন্য এনাফ যদি হয়ে থাকে তাহলে কিন্তু আমরা ফ্রি ভার্সনটা ব্যবহার করতে পারি। এছাড়া যদি আমাদের এর চাইতে বেশি যদি রিকোয়ারমেন্ট থাকে তাহলে কিন্তু আমরা এর প্রফেশনাল ভার্সনটা ইউজ করতে পারি। এক্ষেত্রে আমরা প্রতি মাসে পঁচিশ হাজারের মতো ডাটা সাবমিট করতে পারবো এবং আনলিমিটেড স্টোরেজ পাবো। এর প্রফেশনাল ভার্সনের খরচ পড়বে প্রতি বছরে এক হাজার পাঁচশো আটচল্লিশ ডলার। এর বেশি যদি আপনার লাগে তাহলে তাদের আরও অনেক প্যাকেজ রয়েছে, আপনি সেগুলো ইউজ করতে পারেন। এর সবচেয়ে বড় সুবিধা আমি মনে করি যে এটাতে অনেক উন্নত মানের ফর্ম তৈরি করা যায়, অনেক টুলস বানানো যায়, এর এর অনেক ফিচার রয়েছে যেগুলো ইউজ করে আপনি অনেক জটিল ফর্ম তৈরি করতে পারবেন, যেগুলো আসলে অন্যান্য প্ল্যাটফর্মে করাটা অনেকটা কঠিন হয়ে যায়। এরপর এটা অনেক ইজি ব্যবহার করতে। আপনার ফিল্ড লেভেলের যে ইউজার তারা যদি একটু টেকনিক্যালি সাউন্ড না হয়, তারা যদি টেকনিক্যালি এতটা ভালো নাও বোঝে, তাও কিন্তু তারা অনেক ইজিলি এই ফর্মের মাধ্যমে ডাটা দিতে পারবে।
এছাড়া আপনি যদি মনে করেন যে আপনি ফিল্ড লেভেলে এক একজনকে এক এক ধরনের ডাটা শেয়ারের শেয়ার করতে চান, তা আপনি সেটাও করতে পারবেন। আপনি যদি মনে করেন যে কাউকে শুধুমাত্র আপনি ডাটা ইনপুট দেওয়ার অ্যাক্সেস দিবেন, সে ডাটা দেখবেও না, এডিটও করতে পারবে না, সেটা পারবেন। আপনি যদি মনে করেন যে সে ডাটা দেখবে এবং ইনপুট করবে, সেটাও পারবেন। আপনি যদি কাউকে শুধুমাত্র ডাটা এডিটের পারমিশন দিতে চান, সেটাও করা সম্ভব। এরপর আপনি যদি মনে করেন যে কেউ একজন আপনার ওভারঅল সব ডাটার অ্যাক্সেসে পাবে, সেটাও কিন্তু আপনি করতে পারবেন। তো এই ছিল আসলে আমাদের Kobo Toolbox সম্পর্কে। আপনার যদি রিকোয়ারমেন্ট যদি এর সাথে যদি ম্যাচ করে তাহলে কিন্তু আপনি Kobo Toolbox-টা ব্যবহার করতে পারেন। আমরা এর পরবর্তী ভিডিওতে Kobo Toolbox log in করা সহ আরও অনেক বিস্তারিত জানার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।